আসসালামু আলাইকুম। আজকে মা মোমো বানিয়ে আমাদের খাওয়িয়েছে। মোমোর উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মা মোমোর যেসব উপকরণ লাগে সেটাকে ভালোভাবে করে নিয়ে ভেজে নিই। তারপরে মা আটাটা একটু সিদ্ধ করে ছোট্ট ছোট্ট বল বানিয়ে সুন্দরভাবে মা বেলে নিচ্ছে। তোমরাও কিন্তু ছোট্ট ছোট্ট বল করবে, বেশি বড় করা লাগবে না। তারপর মা মিশ্রণটা ওই যে রুটির মতন যেগুলো বেলছে সেটার ভিতর দিয়ে দিল। এবার মা সুন্দরভাবে মোমোর শেপ করে নিচ্ছে। আপনারাও কিন্তু এভাবেও শেপ করবেন, তাহলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু সো ইয়ামি। তাই এই ভিডিওটা কিন্তু চেঞ্জ কইরো না, এটা দেখতে থাকো। আপনারা বিকালে নাস্তা হিসাবে এটা বানিয়ে খেতে পারবেন, খুব টেস্টি। দেখো এবার মা ডিজাইন করে অনেকগুলো মোমো বানাই নিল। দেন মা রাইস কুকারের ভিতর একটু পানি সিদ্ধ করে নেওয়ার পর তারপর মোমোগুলো একটু ফয়েল পেপার ভিজাইলো, তারপরে মোমো দিয়ে দিল এটার ভিতরে সিদ্ধ হওয়ার জন্য। এই তো মা এখন ঢেকে দিলে, এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে কারণ এটা সিদ্ধ হচ্ছে। এইটা হচ্ছে মোমোর ফাইনাল লুক। মা প্লেটে নিয়ে নিচ্ছে, এটা কিন্তু খুব গরম থাকবে, তাই আপনারা এরকম একটা এরকম চামচ বলে, এটা কি বললাম জানি না আসলে, তাও বললাম, বুঝছেন ভিউয়ার্স। আর খেতে কিন্তু সো ইয়ামি। এদিকে মা একটা প্লেটে আমাদের দিল, আর খেতে যা মজা ছিল অনেক দারুণ। আপনারা কিন্তু বাসায় এটা ট্রাই করবেন অবশ্যই। আমি দেখাচ্ছিলাম এটার ভিতর কিন্তু খুব।